দারিদ্র মানুষকে কাফের বানিয়ে দেয় টাকা কম থাকলে মানুষের মধ্যে কি টুকে কুফুরি ঠুকে বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি দেখবেন সবচেয়ে বেশি নামাজি কি রিক্সাওয়ালার আর কাজের বুয়ারা আর যারা ইয়েতে থাকে ওই যে বসেই থাকে তারা সবচেয়ে বড় আল্লাহওয়ালা আপনার কথা বুঝেন না মনে হয় আমার কোনো তো নাই আপনাদের ঘটনা কি সব ক্লান্ত হয়ে গেছেন নাকি তো সবচেয়ে বড় আল্লাহওয়ালা কি এরা আপনি তাদেরকে মসজিদে কত খুঁজে পাবেন একজন মসজিদে খুঁজে পাবেন না দেখবেন এরা মসজিদে নাই এরা দিনও বোঝে না ইসলামও বোঝে না কিচ্ছু বোঝে না তার মানে দারিদ্র মানুষকে বানিয়ে দেয় দারিদ্রের কারণে ইসলাম বুঝতেই পারে না দারিদ্র থাকলে মানুষ আল্লাহ করতে পারে সে কারণে দারিদ্রের সাথে দারিদ্র যদি দারিদ্র যদি কোনো মানুষের নাম তো পভার্টি যদি কোনো মানুষের নাম তাহলে আমি ওর হত্যা করে ফেলতাম যে ওর মাসে তাকে উচিত না কারণ ও থাকলেই মানুষ কষ্ট পাবে অথবা এই কারণে আমি তাকে হত্যা করে ফেলতাম লউকানুল ফাকরু রাজন যদি দারিদ্র কোনো ব্যক্তির নাম হতো তাহলে ওই লোকের কাম হত্যা করে ফেলতাম দারিদ্র এটা ইসলাম কোনো দিনে সেলিব্রেট করে না যে দরিদ্র হলা বলে কোনো কাম করি না বলে যাও আমার কাছ থেকে সরো যে দুনিয়ার কাম করে না খেরাত অথর্ব স্টুপিড এই স্টুপির জন্য আমার সামনে না আসে কাজ করতে হবে আল্লাহ সু এই দুনিয়া নিয়ন্ত্রণ করার জন্য আপনাকে পাঠাইছেন দুনিয়ার মালিক হওয়ার জন্য আপনাকে পাঠিয়েছেন এখন আপনি দুনিয়ার মালিক হবেন আপনি দুনিয়ার স্লেব হবেন কেমন কথা আপনি দুনিয়ার দাস না দুনিয়ার দাস না আপনি দুনিয়ার প্রভু মানে আপনি দুনিয়ার লর্ড আপনি দুনিয়ার কি মালিক দুনিয়া আপনি নিয়ন্ত্রণ করবেন আপনাকে মালিক হিসেবে আল্লাহ তালা দুনিয়া পাঠিয়েছেন তাহলে দুনিয়ার মালিক হওয়ার জন্য করুন আপনি দুনিয়ার মালিক হওয়ার জন্য করেন হচ্ছে আপনাকে টাকা সম্পদ ইনকাম করতে হবে চলেন এবার ব্যাংক ডাকাতি করি নাকি কারণ অনেকে তো ব্যাংক ডাকাতি করে তো টাকা পয়সার মালিক হয়েছে করে নাই আপনাকে সম্পদের মালিক হওয়ার জন্য আপনাকে করতে হালাল আপনি যদি হালাল উপায়ে সম্পদের মালিক হন তাইলে এটা আপনার ইমানটাকে বাড়াবে আপনার দিনদারি বাড়াবে দিনদারি কমাবে না তাহলে সম্পদের মালিক আমি কেন হব একটা প্রশ্ন আপনি সম্পদের মালিক হওয়ার অনেক পথ আছে আপনি করবেনই কিন্তু সম্পদের মালিক কেন হবেন আপনি সম্পদের মালিক হওয়ার আপনার এক নাম্বার কারণ হলো আপনি সম্পদের মালিক হলে আপনি দিনই কাজ ভালো করে করতে পারবেন আপনি ভালো করে করতে পারবেন আপনার জামা কাপড় গুলো সুন্দর একটু মসজিদে গেলে ভালো লাগবে গন্ধ গায়ে থেকে গন্ধ বাইরের হবে না সুন্দর একটু জামা পরে আপনি সেন্ট পারফিউম ব্যবহার করে আপনি যাবেন তাহলে আপনার একটু মনটা ফুরফুরা লাগবে আপনি নিজের আপনার পরিবারকে বাসায় গেলে আপনার ওয়াইফ বলবে না তুমি কি আজকে মাছ নিয়ে আসছো নিয়ে আসো না যাও দরজায় আজকে দরজায় কলা হবে না

এটা এক নম্বর জিনিস দুই নম্বর জিনিস হলো দিনদারি যে সকল প্রতিষ্ঠানগুলিতে দিনদারি হয় ওই সকল প্রতিষ্ঠান নির্মাণ করে করবে কারা না মুশ্রেকরা হ্যাঁ যে এই প্রতিষ্ঠানে দিনদারি লাগবে যেমন ধর মসজিদ মসজিদ নির্মাণ করবে কে তো মুসলমানের টাকা না থাকলে মসজিদ নির্মাণ করবে কি দিয়ে আচ্ছা মাদ্রাসা নির্মাণ করবে কি দিয়ে করবে কে করবে তো মুসলমানের টাকা না থাকলে কোথায় করবে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন নামাজ আদায় করার জন্য কিন্তু তার সাথে আরেকটা জিনিস করতে বলেছেন সেটা কি বলেন তো নামাজ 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 আদায় পড়ো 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 নাও নাও আমি তো জাকাত নাও আপনারা বুঝতেই পারেন নাকি নামাজ পড়ো জাকাত নাও আল্লাহ বলেছেন নাকি না বলছেন কি নামাজ পড়ো আপনি ভিক্ষা করে জাকাত দেবেন নাকি তাহলে আপনাকে টাকা উপার্জন করে নামাজ যেরকম ফরজ জাকাত দেও কি বলবেন আমি নামাজ পড়ে সোহান আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি তো জাকাত কে দেবে নামাজও তো পড়তে হবে জাকাতও তো দিতে হবে তো জাকাত দিতে হলে কি হতে হবে সম্পদের মালিক হওয়া লাগবে নাহলে আপনি জাকাত দেবেন কোত্থেকে জাকাত কি না জাকাত কি ফরজ আবাদত না জাকাত দিলে কি আপনার সবাব বাড়ে না জাকাত দিলে কি আল্লাহর কাছে সম্মান বাড়ে না তো আপনি কেবল জান্নাতে চলে যাবেন নামাজ পড়ে জাকাত না দিয়ে আপনি জান্নাতুল ফেরদৌসের মালিক হয়ে যাবেন না জাকাত দেওয়ার মালিক হওয়া লাগবে তো জাকাত দেওয়ার মালিক হতে হলে কি লাগবে

পালন করতে পারবে কে পারবে না কোনটাই না আচ্ছা এই পৃথিবীতে সবচেয়ে বড় রিফিউজি থাকে ইউরোপ আমেরিকা সবচেয়ে ওরা পণ্য বানায় আর আপনাদের কাছে বেসে আর আপনাদের জাহাজ ভরে আপনাদের টাকাগুলো নিয়ে যায় আর আমরা মনে করি যে আমরা কি ভালো একজন কনজিউমার পণ্য তো আপনাদের বানাতে হবে বানায় আপনাদের ব্যস্ত হবে আপনাদের পূর্বপুরুষের দিকে তাকান আপনারা সিনবাদের কথা শোনাচ্ছেন না আচ্ছা সিনবাদরা করছে কি সেই আরবের লোকেরা যদি মনে করতো যে আমরা আরব দেশে থাইকাই আমরা কি। কেবল দিন প্রসার করবো তাহলে কি আমরা মুসলমান হইতাম আচ্ছা আরব দেশের লোকের এখানে আসছে কিভাবে ওরা তো পণ্য বিক্রি করার জন্য এসছে ম্যানরা এখানে এসছে কোন দিক দিয়ে এসছে তারা এসে আরব সাগর থেকে ইন্ডিয়ান মহাসাগর ভারত মহাসাগর হয়ে আসে যে মানে নদী আর সাতিও মানে আরবি এটা চিটগং শব্দটা আরবি সাতিগঞ্জ হচ্ছে নদীর কুল নদীর উপকূল মানে ওইখান দিয়ে এসে তারা এখানে থাকতো এইখান থেকে তারপরে তারা মালয়েশিয়া যেত এখান থেকে তারা ইন্দোনেশিয়াতে যেত মালয়েশিয়া ইন্দোনেশিয়াতে নাইলে ইসলাম কেলো কিভাবে জাহাজে গেছে তখন কি জানা ছিল তখন কি আপনার প্লেন ছিল না এই নৌকাই তো এই নৌকাই এই নৌকা দিয়ে তারা বড় বিশাল বড় ইয়ে ছিল কি বলে পাল এই পাল তোলা নৌকা বা জাহাজে তারা এখানে ইসলাম নিয়ে এসে পণ্য বিক্রি করতে এসে কিন্তু বন্ন সাথে তার কি বিক্রি করছে তারা ইসলাম সেল করেছে পণ্যের সাথে পণ্য কিনতে গেলে লোকেরা তো ভালো মানুষ তো দেখি ফেরেশতা এরকম লোক আর কোথাও দেখে না এত ভালো মানুষ পণ্য বিক্রি করতে এসে কিন্তু এরা কি এই সাহা ইসলাম প্রচার করে গেছে ব্যবসায়ী ইসলাম প্রচার করছে আমার মতো এরকম আপনি শাহজালাল শাহ পরান কয়জন এসছে কিন্তু তার চেয়ে বেশি হাজার গুণে বেশি এসে কারা ব্যবসায়ীরা আপনি বলেন তো আপনার এলাকায় দুজন দোকানদার আছে একজন দোকানদার গেলেই আপনাকে জিজ্ঞেস করে ভাই আসসালাম আলাইকুম কেমন আছেন বাসা সবাই ভালো আছে আপনার কোনো সমস্যা নাই তো ভাই কোনো সমস্যা থাকলে আমাকে বললেন এবং সবচেয়ে ভালো পণ্যটা দেয় আরেকটা লোক আছে খিটখিটে প্রচন্ড খিটখিটে গেলেই আপনার সাথে রাগ করে কথাবার্তা করে এবং আপনি তিনবার কথা বলে একবার শুনে আপনি কার কাছে যাবেন যে সালাম দেয় কথাবার্তা শুনে এই লোকটা তো ভালো তার সাথে গল্প করবেন তার মতো হতে চাই মানে বলে আপনার সন্তান বলবেন ওই লোকটার মতো এখন আর কোথাও সুন্দর করে কথাবার্তা বলে মুসলমানরা তো সেই কাজটাই করছে জিনিস বেচছে কিন্তু লোকেরা দেখলো আরে এরা তো দেখি আমাদের লোক এই আপনার বিপদ তাড়াতাড়ি তাকে হসপিটালে নিয়ে গেছে আপনার ওয়াইফের সমস্যা তাড়াতাড়ি তার ওয়াইফের পাঠিয়ে যায় দেখা তো তার বাচ্চা হবে একটু তুমি তাকে হেল্প করো তো মানুষ দেখলো এরাই তো সবচেয়ে ভালো মানুষ এবং এরা তখন কি এদের বল তো আপনারা সে কোন ধর্ম পালন করেন বলে আমরা এই ধর্ম পালন করি ঠিক আছে আপনাদের ধর্ম আমরা পালন করে শুরু দিলাম এরা এইভাবে মুসলমান হয়ে গেছে বুঝতে পেরেছেন আমাদেরকে ব্যবসায়ীদের কাজ হচ্ছে ব্যবসায়ীরা তারা সম্পদ উপার্জন করবে একদিকে তারা নিজেরা ভালো থাকার জন্য এবং দুই নম্বর তারা কি করবে এই সম্পদের মাধ্যমে তারা কি করবে সম্পদের মাধ্যমে তারা দিন প্রতিষ্ঠার কাজে তারা ব্যয় করবে এটা কেবলমাত্র ক্যাপিটাল মতো না যারা কেবল টাকা উপার্জন করা এটা এক ধরনের তাদের পরিণত গ্রিড মানে হচ্ছে এক ধরনের লোভ শুধু লোভের কারণে আপনি কেন সারাদিন কাজ করেন লোভের কারণ আপনার কত লাগবে আপনি জানেন না আপনি জানেন না কেন আপনার টাকা লাগবে এটা কি কারণে আপনি ইনকাম করবেন তাও আপনি জানেন না আপনাকে জানতে হবে কেন ইনকাম করছেন আপনাকে বুঝতে হবে কেন ইনকাম করছেন আপনি দুই কারণে করছেন হচ্ছে আপনি নিজে ভালো থাকুন আর আপনার কি সমাজ ভালো থাকুন আপনার অনেক টাকা পয়সা আপনার ব্যাংকে টাকা পড়ে আছে আপনার আত্মীয় তার না খেয়ে মারা যাচ্ছে আপনি এই টাকা দিয়ে করবেন কি এটা আপনাকে দুনিয়াও বাঁচাতে পারবে না আখারত বাঁচাতে পারবে না আপনারও প্রচুর পরিমাণ টাকা আছে কিন্তু আপনি কোনো কাজে অংশগ্রহণ করলেন না তাহলে আপনি এটাকে দিয়ে করবেন কি আপনি দেখেন এই পৃথিবীতে কারণ অথবা এরকম আচ্ছা গত একশো বছর আগে বাংলাদেশের সবচেয়ে ধনী মানুষ কারা ছিল দশজনের নাম বলতে পারবেন কেউ একজনের নাম বলতে পারবেন না কিন্তু একশো বছর না পাঁচশো বছর আগে পৃথিবীতে সবচেয়ে বড় আলেম কারা ছিল তাদের নাম কি আমরা জানি কিনা সবার নাম জানি ইমা আবু হানিফা নাম জানি ইমাম নাম জানি ইমাম নাম জানি এদের প্রত্যেকের নাম জানি এটা কিন্তু আমার ব্যবসায়ী ছিল অত দেখেন তারা যে কথা ইমাম আবু হানিফ তো ওই যুগের সবচেয়ে বড় ব্যবসায়ী আপনি কিন্তু তার ব্যবসার কথা জানেন না কিন্তু জানেন কি তার দিন এর কথা জানেন জ্ঞান অর্জন করেছেন মানুষের কাজ করেছেন আপনি এরকম কেন হবেন না আপনি এরকম হতে হবে

বৌদ্ধদের ভিক্ষুদের অথবা খ্রিস্টানদের ফাদারদের মতো করে বিয়ে সাদী নাই টাকা পয়সা ইনকাম করা যাবে না এগুলো না নো আপনি সব কিছু করবেন ওমর আদি আল্লাহর মতো আপনি আধা পৃথিবীর অর্ধ পৃথিবীর শাসক কিসের ডোনাল্ড ট্রাম্প আর কিসের আপনার ওই যে বাইডেন অথবা কিসের বারাক ওবামা কিসের বিল ক্লিন্টন ওই রকম এক কোটি বিল ক্লিন্টন আনলে একটা ওমরের পায়ের কাছেও কি এটা নখের সমান না এত ক্ষমতা ওমর আদি আল্লাহ তালহ এত পাওয়ারফুল আধা পৃথিবী শাসন করেন তারপর রাতের বেলা কি তার যদি মধ্যে দাঁড়ায় কাঁদেন আল্লাহ তুমি কি আমাকে ক্ষমা করে দিয়েছ নাকি ক্ষমা করো নাই এবং বলেন আল্লাহ পরাক নদীর তীরে যদি কোনো কুকুর না খেয়ে মারা যায় তাহলে তো আমাকে তুমি জিজ্ঞেস করবা এবং এই কারণে লোকদেরকে বলেন খবরদার কোনো কুকুরের জন্য না খেয়ে না থাকে কোন কুকুরের খাবারও যেন এরকম না হয় তাকে প্রোভাইড করতে হবে তা নিশ্চিত করতে হবে রাস্তা মসৃণ করতে হবে অর্থাৎ ইরাকে হাজার মাইল যেন মসৃণ হয় আপনাকে এরকম যুদ্ধ করতে হবে আপনি ধরেন ইসলাম প্রচার করবেন এখন আপনি ইসলাম প্রচার করার জন্য আপনি একটা মাহফিল করবেন টাকা লাগবে না এবার ভিক্ষা করবেন আপনা আমরা মুসলমানদেরকে একটা ভিক্ষুকের জাতি বানাইছে মসজিদ বানাবো একটা রাস্তায় একটা থালা নিয়ে বসে থাকলো ভাই আল্লাহর কিছু দেন না মানে মহিলা গেলে কি করবেন এরকম বিখ্যাত জাতি তো আমরা ছিলাম না আপনি একা এরকম টাকা পয়সার মালিক হন যে আমি মর্জি টাকা বানা দেব আমি মাদ্রাসা টাকা বানাবো আমি এরকম পঞ্চাশ জন লোকে আমি পড়াবো আমি এরকম জন আলেম বানাবো এরকম টাকা পয়সার মালিক হলাই তাহলে আপনার দুনিয়ার জন্য ইনকাম জন্য আপনি গর্ব করে চলতে পারবেন আপনি মর্যাদার মতো করে চলতে পার অন্য লোকের আপনাদের দেশে থাকবে যা আমরা বাংলাদেশে গিয়ে থাকবো কারণ ওইখানকার লোকেরা ভালো কারণ ওইখানে ব্যবসার ইয়ে আছে তখন আপনি আমেরিকা গিয়ে পালিয়া থাকবেন না অথবা দিল্লিতে বলবেন না যে থাকি ওইটা আমার বাড়ি পালিয়ে এটা আপনি তখন মনে করবেন আপনি মনে করেন না আমার বাদদাদের বাড়ি এটা আমি এখানেই থাকবো আমি এগুলোকে নিয়ন্ত্রণ করবো উইল হ্যাভ টু ডু ইট আপনার নিজকে সম্পদের মালিক হওয়া লাগবে আপনার নিজকে ব্যবসায়ীতে পরিণত করতে হবে এবং আপনি সম্পদের মালিক হবেন এই দুটো পারপাসকে সামনে রেখে এই দুটো পারফেসে সামনে রেখে এবং তাইলে আপনি দেখবেন যে আপনি ও আরিদুল আহ্ রে আল্লাহ তালা রসুলকে বলেছেন আপনি তোদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ঘোড়ার আস্তা বল তৈরি করুন এখন ঘোড়ার রাস্তা কেন তৈরি করে কি দিয়ে তৈরি করে বলেন ঘোড়ার রাস্তা বল মানে আপনার সবচেয়ে ভালো দামের দামি ঘোড়া এখানে উৎপাদন করা লাগবে আবার গাড়ির দামি ঘোড়া উৎপাদন করলে ঘোড়ার খাবার দেওয়া লাগবে না খাবার আপনাকে তার মানে আলাদা কি এই যে মানে বিভিন্ন প্রাণীর যে খাবার এগুলোকে ফিস্ট না ইয়ে বলে হ্যাঁ যে ফি আপনার ফিসের জন্য আপনাকে আলাদা ফ্যাক্টরি ডেভেলপ করা লাগবে আবার এগুলো ধরেন রোগ আছে ধরনের চিকিৎসা করার জন্য কি আলাদা এই যে ভেটেনারি সিস্টেম আপনাকে ডেভেলপ করা লাগবে আবার এগুলোকে বিক্রি করার জন্য আলাদা বাজার ব্যবস্থা তৈরি করতে হবে মার্কেট মানে সাপ্লাই চেন ম্যানেজমেন্ট আপনাকে তৈরি করতে হবে আপনাকে আলাদা দক্ষ লোক তৈরি করতে হবে হিউজ ইন্ডাস্ট্রি আল্লাহ তার রাসুলকে বলছেন মোদিন ইন্ডাস্ট্রি ডেভেলপ করেন কারণ এটা ইকোনমি ওখানে কেবল নিয়ে প্রোডাকশন হয় এগ্রিকালচার তো থাকবে তার পাশাপাশি ইন্ডাস্ট্রি তৈরি করেন পনেরোশো বছর আগে আল্লাহ রাসুলকে বলছেন ইন্ডাস্ট্রি তৈরি করেন আর আমরা পনেরোশো বছর আগে পরে এসে আমরা কোন ইন্ডাস্ট্রি ডেভেলপ করলাম না আপনি ডেভেলপ করা লাগবে সমাজের মানুষের জন্য কাজ করতে হলে আপনাকে সম্পদের মালিক হওয়া লাগবে কিন্তু সম্পদ যেন আপনার অন্তরে না চলে যায় সম্পদ থাকবে কোথায় হাতে থাকবে সম্পদ কিন্তু অন্তরে থাকবে কি আল্লাহ আল্লাহ থাকবেন অন্তরে হাতে থাকবে সম্পদ এর মাধ্যমে গোটা পৃথিবীর মালিক আমরাই হয়ে যাব আমাদের পূর্বপুরুষরা প্রায় বারোশো বছর একচ্ছত্র ভাবে গোটা পৃথিবী চালাইছে

অথবা দেখবেন আপনি হিন্দুরা ওরা মনে করে গোসল কম করা ভালো বুঝতে পেরেছেন এটা ইউরোপিয়ানদের এটা তাদের ইয়ে যে গোসল কম করলে আল্লাহ আল্লাহ হওয়া যায় এটা আমি একটু বুদ্ধিজীবী বুদ্ধিজীবী টাইপ এবং ওরা ওরা নারীদেরকে এখানকার হিন্দুদের মতো ওদের করে ওরা জীবন্ত হত্যা করতো স্বামী মারা গেছে এই মহিলার বাঁচিয়ে রাখার দরকার নাই এবং রাস্তাঘাট সব অন্ধকারের মধ্যে যাপন করতো মুসলমানরা ওইখানে গিয়ে তারা বলছে রাস্তা হবে রাস্তার মধ্যে কি এই যে নিয়ন লাইট এখন দেখছেন না এটা মুসলমানরা এখন থেকে বারোশো বছর আগে তৈরি করছে মুসলমানরা এখন ইউরোপের বাড়িঘরগুলো দেখবেন মুসলমানদের ওই আলহামরা আপনার ইন্টারনেট যদি ঘাটতে বুঝেন তাহলে আলহামরা বলে একটা সার্চ দেবেন আলহামরা এটা স্পেনের প্রাসাদের নাম আলহামরা এই আলহামরার মতো করে এখন ইংল্যান্ডের সকল বাড়িগুলো আলহামরার মতো মানে ওইখান থেকে ওরা শিখেছে আর্কিটেকচার বিল্ডিং টেকনোলজি সিভিল ইঞ্জিনিয়ারিং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং সব মুসলমানদের অবদান মেডিকেল সায়েন্স মুসলমানদের ফুল মেডিকেল সায়েন্সটা মুসলমানরা ডেভেলপ করছে যে সিনা বলা হয় ইজ ফাদার অফ মেডিকেল সায়েন্স

সত্তর হাজার এরকম বিজ্ঞান বই আছে যেগুলো যদি এখন অনুবাদ করা যেত তাহলে গোটা পৃথিবীর ম্যাচ মারা যেত কিন্তু কে করবে এখন তো আপনার টাকা হইলে আপনি ইউরোপে গিয়ে একটা ট্যুর দিয়ে আসবেন যে ওইখানে যাই তাই না কারণ ওইখানে গেলেই তো এখনো মুসলমানরা ধরেন চল্লিশ হাজার ফিট উপরে উঠার পরে এরপরে ওই যে আপনার বিমান বালাকাটাকে বলে লাল পানি আছে লাল পানি আছে আশপাশে টাকায় কেউ দেখা যায় পরিচিত করেন একটু লাল পানি দেবো কারণ বাসায় দেশে খাইতে পারেন ওইখানে গিয়ে একটু লাল পানি খায় এই চরিত্র মুসলমান গিয়ে দিয়ে কি হবে আপনাকে চরিত্র বান হওয়া লাগবে টাকা পয়সার মালিক হন গোটা পৃথিবী নিয়ন্ত্রণ